শুধু সম্মানিত প্রিয় দেশবাসী, আপনারা দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, সকলকে সততা হাঁসের খামারের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকে বেশ একটা গত কিছুদিনের মধ্যে এই ঈদ গেছে, আমরা ভিডিওতে আসতে পারি নাই কিছু ঈদের যায় ঝামেলাতে। আমরা আজকে নতুন করে আবার একটা ভিডিওতে আসলাম। আপনাদেরকে এখন যে বিষয়টা দেখাবো, আমি এখন যে বিষয়টা উপস্থাপন করছি সেই বিষয়টা হলো আমরা কিভাবে যে বাচ্চা A grade, B grade, C grade এই বাচ্চা বাছাই করি এবং বোর্ডিংয়ে কিভাবে বাচ্চাটা দেই সেই বিষয়ে আপনার আপনাদেরকে আমি জানাবো। তো আমরা প্রাথমিক অবস্থা বাচ্চাটা আমরা এই যে এই যে দেখতেছেন পিছনে আমাদের হলো হ্যাচারি ঘর, এই সামনে হলো হ্যাচারি ঘর, পিছনে বোর্ডিং এর ঘর। এখানে আমরা বাচ্চা প্রাথমিক অবস্থায় রাখি। রাখার পরে আমরা বাচ্চাটা দেখেন, এই যে আমরা বাচ্চা এই যে চেক করতেছে, বাচ্চা চেক করে আমরা এক গ্রেডের বাচ্চাটা বোর্ডিং এর মধ্যে দিতেছি, আর বি গ্রেডের বাচ্চাটা আমরা হকারের মধ্যে দিয়ে দিই। আর এই যে বোর্ডিংটা কিভাবে করবেন সেই বিষয়টাও আপনাদেরকে দেখাবো। এই বিষয়টা দেখাবো, পিছনের ঘরের মধ্যে আছে, আমি কিছুক্ষণের মধ্যে দেখাইতেছি। আর এখন আপনাদেরকে সামনে যে বিষয়টা দেখাইতেছি এটা হলো এই যে এক গ্রেডের বাচ্চা। এই যে এই যে এক গ্রেডের বাচ্চাটা আপনারা দেখেন, আমার হাতে তিনটে বাচ্চা নিয়ে এসেছি। এই তিনটা বাচ্চা ইনশাল্লাহ এক গ্রেডের। এবং এটা হলো খাকি ক্যাম্বেল বাচ্চা। এই বাচ্চাটা হলো এটা এমন একটা হাঁস, এই হাঁসটা হলো থাইল্যান্ডের খাকি ক্যাম্বেল হাঁস। এই হাঁসের আপনার ডিমের লাগে ইনশাল্লাহ ডিমের রাজা হাঁসটা। তা আপনারা যদি ডিমের হাঁস বা খাকি ক্যাম্বেল হাঁস এই সংগ্রহ করেন, তে আমাদের যে হাতে যে বাচ্চাটা আছে এই বাচ্চাটা হইলো আপনার একদম বিদ্যুৎবিহীন তুষ পদ্ধতির বাচ্চা। আমরা এই যে পদ্ধতিটার নাম দিছি, আমরাই উদ্যোক্তা, আমরা নাম দিছি, এটার নাম হলো তুষ ও হারিকেন পদ্ধতিতে বাচ্চা উৎপাদন। উদ্যোক্তা আমরা আমরা করে আসছি। আগে আমরা কম আকারে করছিলাম, এখন ব্যাপক আকারে করছি, কারণ এখন এই যে হাঁসের খুব বেশি চাহিদা। আমরা আগে একশো দুইশো হাঁস পালতাম, এখন হাজার হাজার হাঁস দিই। এই আজকে আমরা এই যে পিছনে গড্ডা আমরা একটা অর্ডার পাইছি, আপনার পনেরো দিন বোর্ডিং করে দিতে হয়। তা আমরা পনেরো দিন বোর্ডিং করে যে দিতাছি, এই বাচ্চাটা আজকে নিয়ে আপনার এই বোর্ডিং পালতাছি, আপনাদেরকে এই বিষয়টাও দেখাবো।
তো এই বিষয়টা হলো, এই যে আমাদেরকে ভদ্রলোকে অর্ডার করছে, আমরা বাচ্চাটা ব্রুডিং করে মধ্যে দিতেছি। তো কিভাবে ব্রুডিংটা করব সেই বিষয়টা আপনাদেরকে দেখাবো। ভিডিওটা একটু না টেনে ধৈর্য সহকারে ভিডিওটা জুড়ে আমাদের সাথে থাকুন এবং ভিডিওটা দেখেন, অনেক কিছু শিক্ষণীয় বিষয় আছে। তা আপনাদেরকে এখন দেখাচ্ছি। আর ক্যামেরাম্যানকে একটু রিকোয়েস্ট করবো আমার এই যে ব্রুডিং এর ঘরে আসার জন্য। এই যে আমরা এই যে দেখেন, এটা হলো আমরা এই যে আপনার এই ব্রুডিং এর ঘরটা, ব্রুডিং এর ঘরটার মধ্যে প্রাথমিক অবস্থায় আমরা এই যে কেয়ার বন বিছায়া দিলাম। এভাবে বিছায়া দেওয়ার মানে আর চতুর্দিক দিয়ে আমরা এই যে পর্দা দিয়ে দিছি যাতে ঠান্ডা বাতাস না আসে। এখন বাচ্চাটা ব্রুডিং এর সময় একটু হিট থাকলে ভালো হয় গড্ডা। গড্ডা হিট থাকলে আপনার এই যে বনটা বিছান বিছায়া একটা এই যে প্লাস্টিকের কাগজ দিলাম, আপনি একটু আপনি আসেন, এই যে প্লাস্টিকের কাগজটা, এটার মধ্যে আপনার প্রাথমিক অবস্থায় আমরা খাদ্যটা দিব এবং পানির ট্যাঙ্কিটি দিব। এই যে পানির ট্যাঙ্কিটি কিভাবে দিব আমরা এটাও আপনাদেরকে দেখাইতেছি। এই যে এই যে এই যে পানির ট্যাঙ্কিটি, এই যে পানির ট্যাঙ্কিটি এভাবে দিয়ে দিলাম। এই যে পানি খাবে, আর এখানে দিব খাদ্য। এই যে আমরা প্রাথমিক অবস্থায় মুড়ি দিলাম, মুড়ি দিলে কি হইতাছে, মুড়ির মধ্যে একটু পানি আছে, এই পানিটা থাকলে আপনার এই বাচ্চাটা মুড়িটা এই যে যেভাবে ছিটায় দিলাম, হ্যাঁ, তে পানিটা থাকবো ইনশাআল্লাহ, বাচ্চাটা সমস্যা নাই। এরপরে একদিন পরে আমরা জিরো দিনের পিঠটা দিব। আর এখন আমরা মুড়িটা দিতেছি। এই যে দেখেন, এই যে দেখেন মুড়িটা কিভাবে দিব, এভাবে দিতে হবে মুড়িটা, হ্যাঁ, আর এভাবে পানি দিতে হবে, আর কোনো অসুবিধা নাই। এরপরে এভাবে আপনার সাত দিন আমরা রাখবো, রাখার পরে বনগুলা আর লাগবে না, বনগুলা উঠায় দিলেই হবে, আর কোনো অসুবিধা নাই। এরপরে এই বাচ্চাটা আজকে থাকবে এইভাবে, কালকে আমরা কি করব, এই যে দরজাটা খুলে দিব, দরজাটা খুলে এই যে বাহিরে একটা একটা ব্যবস্থা করব, হ্যাঁ, বাহিরে একটা ব্যবস্থা করব। আপনার রোদে যাবে এবং ঘরে আসবে, বাচ্চা ফিড হবে, বাচ্চার কোনো অসুবিধা হবে না ইনশাল্লাহ। তো এই অবস্থায় যদি আমরা বাচ্চা আপনারা পালেন এবং ভালো কামারের কাছ থেকে নেন, তাহলে অবশ্যই আপনারা লাভবান হবেন ইনশাল্লাহ, এর মধ্যে বিন্দুমাত্র কোনো সমস্যা হবে না। আর একটা বিশেষ করে কথা হলো, আমাদের কামার হলো সরকারি রেজিস্ট্রেশন করা কামার। এই কামার আমাদের বই আছে, বইও আছে, বই আপনাদেরকে দেখাবো কিভাবে হাঁস পালতে হয়, এটাও আপনারা একটু দেখবেন, হ্যাঁ, কোনো অসুবিধা নেই। আমরা কিভাবে বাচ্চাটা সংগ্রহ করবেন কিবা নেবেন না নেবেন অল বিষয় জানার জন্য আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার একটু যোগাযোগ করবেন। আর বাচ্চার বিষয় তো আপনাদেরকে বললামই, আমার বাচ্চা হলো তুষ ও হারিকেন পদ্ধতিতে বাচ্চা উৎপাদন করি, সেই বাচ্চার হোয়াইট ওজন খুব ভালো। তা আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আরও কিছু নতুন নতুন ভিডিও আপনারা সামনে উপস্থাপন করব, কিভাবে ডিমটা উৎপাদন করি, কিভাবে বাচ্চা পালতাছি, বোর্ডিং এর বাচ্চা কিভাবে পালতে হয়, হ্যাঁ, আর এই হাঁসের গুণগত মানের যে চাহিদা এবং ডিমের যে চাহিদা, খুব একটা ভালো একটা ব্যবস্থা। আমি চাই মানুষ একটা কর্ম করুক, কর্মস্থান তৈরি করুক। আমরা কর্মস্থান মানুষকে, হাজার হাজার মানুষকে কর্মস্থান তৈরি করে দিছি। আল্লাহ রাব্বুল আলামিন সকলেই যেন ভালো থাকে, সকলের দীর্ঘায়ু সুস্থতা কামনা করে আমি আজকের যে জিরো দিনের বোর্ডিং এর বাচ্চার পর্বটা এখানে শেষ করলাম। এখন আপনাদের এই বিষয়টা শেষ করলাম। আসসালামু আলাইকুম।